বাচ্চারা তোমাদের জন্য চিলি চিকেন এনেছি, উঠে পড়ো। না, এর জন্য আমাদের বিদ্যা বুদ্ধি হয়নি।
প্রচুর ঝাড়ও দিয়েছিল রে, মারও খেয়েছিল। ও কাকা তো ধর বারোটা বারোটায় আসবে।
जो चिंता का बात हुई वो है मेरे आंखों के ऊपर मार्कर का जो निशाना। আমি দৌড়াতেই পারবো না, বলছি কি বেল বাজিয়ে চলে যাবি ভাবো। আমের কি যেন বলে এটাকে, দই বড়া স্টল।
এই আমি তাই কিন্তু এখন তো বাকিটা
আর কপাল যেটা হয়ে গেছে ওই চিলি চিকেনটা খাওয়া ভেবেই আমার সকাল থেকে মনে আনন্দ লাগছে। Hi guys, welcome to new day new vlog. আজকে হচ্ছে বুধবার। শোনা যাচ্ছে? আশা করছি শোনা যাচ্ছে, কারণ আমার ফোনে automatic voice noise cancellation voice cancellation বলছি ভগবান, নয়েজ ক্যান্সেলেশনের কোনো সিস্টেম নেই, তো আশা করছি শব্দ আসছে। যাই হোক, মনটা বেশ ভালো ভালো হয়ে যায় জগদ্ধাত্রী পুজোর এই টাইমটাতে, এই দু একদিন, কারণ আমাদের বাড়ির একদম সামনেই চোঙ লাগায়, ঠিক আছে। আর যেহেতু আমরা ছোটো থেকে এখানে থাকতাম না, তো ওই মাথা থেকে মাথায় যে জগদ্ধাত্রী পুজোর কনসেপ্টটা সেট হওয়া সেটা না, কিন্তু এখন মনে পড়ে যে হ্যাঁ জগদ্ধাত্রী পুজো এলে মনে পড়ে যে হ্যাঁ আমাদের পাড়ায় তো একটা জগদ্ধাত্রী পুজো হয়, তখন মনে পড়ে যে হ্যাঁ মানে অতটাও আপসেট হওয়ার কিছু নেই, কারণ পুজো শেষ হয়নি। কিন্তু তাও আমার কেন জানি কালী পুজোর পরের থেকে, কালী পুজোর অত আলো বাজি ওইসবের পরেই এই যে ধুম করে একটা সবাই বাড়ির লাইট অফ করে দেয়, তারপর ভাইফোঁটার দু একদিনের মধ্যে সবাই বাড়ির লাইট, আমরাও বাড়ির লাইট অফ করে দিয়েছি, ইভেন লাইটগুলো খুলেও ফেলেছি। তারপর ওই বাজি ফাটানো শব্দ, এত শব্দ, সেগুলো সব স্টপ হয়ে যায়, মাইক স্টপ হয়ে যায়। আমাদের বাড়ির একদম কাছে যেহেতু বড়ও একটা পুজো হয়, তো খুব স্বাভাবিকভাবেই আমাদের পুরো কান মাথা সব এক হয়ে যায় ওই কদিন শব্দ শুনতে শুনতে। আমি একটা সিট অ্যান্ড টক টাইপের ইন্ট্রো করবো এবার থেকে, আমি তাই করবো, কারণ আমার খুব ভালো লাগে কথা বলতে এভাবে করে। মানে আজকে হচ্ছে বুধবার, আর আমার সকালে দুটো পড়া কোনোটাই আমি পড়তে যাইনি। ফার্স্ট পড়াটা আমি অনলাইনে করে নিয়েছি, সেকেন্ড পড়াটা অনলাইনে কোনো অপশান নেই, সেজন্য অনলাইন পড়িনি। আর আমি নেল এক্সটেনশন করেছি, তো আমি একটু এরম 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 বেশিই করবো, খুব স্বাভাবিক, কারণ সবাই এরম করে। যাই হোক, বিকেলে পড়াটা হ্যাঁ ঠিক আছে, বিকেলেটা পড়তে যাবো, মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছে দুপুর থেকে যে হ্যাঁ বিকেলে পড়তে যেতে হবে। জোরে কথা বলছি এখানে, মনের আশাই ভালোবাসা কোনোদিনও ভুলো না বাজছে, কত জোরে বাজছে, আমি পাখা বন্ধ করেছি দেখে আরো জোরে হচ্ছে। যাই হোক, ভিডিওটা অন করেছি তো? হ্যাঁ করেছি করেছি। যাই হোক, এই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমি নিচের ঘরে বসে আছি, নিচে যেটা আমার ঘর, আমার আর বোনের ঘর ছিল, সেই ঘরটাতে বসে আছি।
This sunscreen is getting viral all over.
Sorry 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 computer. যাই হোক, তো আজকে হচ্ছে বুধবার, তো বিকেলবেলা ভাবলাম যে পড়তে যাই, পড়তে যাবো যখন সোয়া ছটা থেকে পড়া থেকে আমি ছটা দশের মধ্যে পৌঁছে গেছি, গিয়ে দেখি কেউ আসেনি। হ্যাঁ ঠিক আছে, ছটা দশে বাজে, দশ মিনিটের মধ্যে সবাই চলে আসবে। ছটা পঁচিশ বাজে তখন আমি দু একজনকে ফোন করলাম, আর কেউ আসবে না, মানে তারা প্ল্যান করে আসছে না যে সেটা না, কিন্তু ও আসবে না, ও আসবে না, ও আসবে না, তো ফাইনালি কেউই আসবে না, আমি একা গেছি। তো সেজন্য স্যারকে বললাম যে স্যার সবাই তো মানে কেউই আসেনি, তো আমি বললাম ঠিক আছে টাটা বাই বাই, বাড়ি চলে যাও। তা বাড়ি চলে এলাম, আর কি করবো।
এখন বাজে হচ্ছে ন নটা না সাতটা আটচল্লিশ। আমার যদি পড়া থাকতো তাহলে এই সময় আমার পড়া শেষ হতো না, তাও শেষ হতো না, আটটায় শেষ হতো। তো যাই হোক, আমি তো বাড়ি চলে এসেছি, এসে আমি কম্পিউটারে বসে কয়েকটা কাজ করছিলাম। ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করি, কারণ আমার লং ফরম্যাটে ব্লগ আমি জানি না কেন আমি বানাচ্ছি না। আমি প্রচুর ব্লগ বানানো রয়েছে যেগুলো আমি ছাড়বো না, কারণ আজকে হচ্ছে বুধবার, তো কালকে বৃহস্পতিবার, কালকে আমরা যাবো মামা বাড়ি, কারণ শুক্রবার দিন হচ্ছে রিকুর অন্নপ্রাশন। ব্যাগপত্র গোছানো কমপ্লিট, কিন্তু যেটা স্যাডেস্ট পার্ট, আমাকে তিনটে ব্র্যান্ড তিন তিন তিনটে ব্র্যান্ড থেকে একসাথে ডেডলাইন দিয়েছে যে আমাকে একত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ থেকে দু তারিখের মধ্যে ভিডিও দিতে হবে। আর আমার বাড়ি আসতে আসতে মোটামুটি এক বা দু তারিখ, তো আমি কোনোভাবেই তো তার মধ্যে ভিডিও তৈরি করতে পারবো না, তাই আজকেই আমাকে ভিডিও তৈরি করতে হবে। আমি কি কথা একটু বেশি স্পিডে বলছি বলছি হয়তো, যাই হোক। ফার্স্টে হচ্ছে একটা সিরাম এর একটা প্রমোশন আছে, সেই সিরামের প্রমোশনটা করতে হবে। সেকেন্ড হচ্ছে একটা ফেশিয়াল কিট, ভালোই হবে। কালকে আমার পরশু দিন পরশু দিন হ্যাঁ পরশু দিন রিকুর অন্নপ্রাশন রয়েছে, আজকে ফেশিয়াল হয়ে যাবে আমার ঘরোয়া ফেশিয়াল। আর থার্ড হচ্ছে লিপস্টিক, একটা লিপস্টিকের ব্র্যান্ডের শ্যুট আছে, মানে ভিডিও করতে হবে আর কি। তো চলো যাই হোক, এখন আমি কাজটুকু করি, পাখাটা চালিয়ে তারপরে ওপরে গিয়ে আশা করছি ব্লগটা কন্টিনিউ করবো। চলো।
নেক্সট ডে আমি জানি আমাকে খেন্তি টাইপের লাগছে। কালকে রাতে একটাই ভিডিও করেছিলাম, আর ভিডিও করিনি। ফেশিয়াল কিটটার ভিডিও আর করে যেতে পারবো বলে তো মনে হচ্ছে না। আমি ওদের সাথে কথা বলে নিয়েছি, বলেছে যে পরে মানে কটা দিন আমার দেরি হবে এরকম ফ্যামিলি অকেশনের জন্য বায়োডেন্সের ভিডিওটা করে নেবো আজকে গিয়েই, কারণ এক মুখে কতবার ফেশিয়াল শিট মাস্ক কত কিছু অ্যাপ্লাই করবো। তো যাই হোক, ওইটা আজকে মামা বাড়িতে গিয়ে করবো। এখন চলছে লাস্ট মিনিটের ব্যাগ প্যাকিং। আজকে আমরা বেরোবো কটায় সেটা আমি এখনও অবধি জানি না, মানে আমরা কেউই জানি না এখনও কটায় বেরোবো, কারণ বাবার আজকে কিছুটা অফিসিয়াল কাজ আছে, সেজন্য বাবা স্কুলে যেতে হয়নি, আর সেই কাজটা বারোটার সময় যেতে হবে করতে। তো তখন একেবারে মাও বেরোবে, আমারও কয়েকটা কাজ আছে, তো সেগুলো মা আর বাবাই করে দিয়ে আসবে। আর আমি কি দেখছি বলো তো, ওই বাড়িতে একটা কলার কাঁদি পড়ে নষ্ট হয়ে গেছে, আমি সেটাই দেখছি। তো এখন হচ্ছে লাস্ট মিনিটের ব্যাগ প্যাকিং। আচ্ছা, টুপা দিদি কলকাতায় রয়েছে, মানে ওর পিজিতে, ওখান থেকে ডাইরেক্ট মামদের বাড়ি চলে যাবে, বেরিয়েও গেছে মনে হয়। মামাই বেরোবে দুটো পঁয়তাল্লিশের ট্রেনে, আর আমরা দেখি কটার সময় যেতে পারি। আমি এখন যাবো শ্যাম্পু করতে। চলো, এই যেখানে ব্যাগ প্যাকিং চলছে, এই যে এর মধ্যে সমস্ত কিছু বাবাগুলোও নিয়েছি, ক্লিপগুলো এখন দেখিয়ে দিলাম। এটা এটা নিয়ে তো নেওয়া হয়েছে, এবার কার সাথে কি ম্যাচ করবে সেটাই ব্যাপার, সে বুঝে সে তখন দিয়ে নেবে। এইটা ভিডিওর প্রমোশনের জন্য, প্রমোশনাল ভিডিওর জন্য এইটা এইটা নিয়ে নিয়েছি। যেটা আমি ভুল করেছি সেটা হচ্ছে আগের বার ওই ব্লিঙ্কিট আর পেপনেলসের একটা কোলাব ছিল, ব্লিঙ্কিট ক্রস পেপনেলস, মানে ওদের দুজনের কোলাবে আমাদের ভিডিও করতে হতো। তো সেই ভিডিওটা করার জন্য নেইলস অর্ডার করতে হয়েছিল ব্লিঙ্কিট থেকে। তো সেটা অর্ডার করে তো ছিলাম ভাইফোঁটার সময় গিয়ে, কিন্তু সেটা আনতেই ভুলে গেছি আমি। আমি এত ট্যালেন্টেড। ব্র্যান্ডকে বললাম যে এরকম এরকম প্রবলেম হয়েছে, তো ওরা মেনেছে। এবার যাবো আমি শ্যাম্পু করবো।
এবার যাবো আমি শ্যাম্পু করবো। কালকে রাতে আমি আর বোন কিসমিস দেখেছি, কেমন লেগেছে?
ভালো।
তুই কি করছিস?
এই তো ব্যাগ গুছাচ্ছি।
তোর জামা কাপড় সব এসেছে?
হ্যাঁ, অবশেষে।
অবশেষে আমাদের এত কিছু অর্ডার করা ছিল যে আমরা চিন্তায় পড়ে গেছিলাম যে আদৌ সব কিছু টাইমে আসবে কি আসবে না।
হ্যাঁ।
তার মধ্যে তো আমার পার্সেল সব মামা মামা বাড়ি গিয়ে অলরেডি বসে আছে। আমার চুড়ি, আমার কানের দুল, আমার ব্যাগ সব কিছু মামা বাড়িতে গিয়ে অলরেডি বসে আছে। ভাইফোঁটার সময় গিয়ে আমরা চিলি চিকেনটা এত ভালো খেয়েছিলাম, তো ওই কাকি তো বলা যায় না, কারণ ওটা তো মামা বাড়ির দিক, মানে মামি হবে না মাসি হবে। তো ওনাকে আবার বলা হয়েছে আজকে রাতেও চিলি চিকেন দিতে, চিলি চিকেন আর রুটি। রুটি মনে হয় অন্য কোথাও থেকে আনবে, আর চিলি চিকেনটা ওনাকেই দিতে বলেছে, কারণ মামাইয়ের কথা হচ্ছে মেশো ভাইফোঁটায় যায়নি আর মেশো চিলি চিকেনটা খায়নি, সেই জন্য চিলি চিকেন আবার হয়েছে। আর ওই চিলি চিকেনটা খাওয়া ভেবেই আমার সকাল থেকে মনে আনন্দ লাগছে। যাই হোক, এখন এই ব্যাগ ট্যাগগুলো গুছাই, শ্যাম্পুটা করি, একবার ভালো করে চারদিকে খুঁজে নিচ্ছি যে কোনো কিছু যদি নিতে ভুল হয়, এই একটা সুযোগ, এত সাজার, এত ছবি তোলার, সেইটা কি কোনোভাবে মিস করা যায়? সেই জন্য আমি বারবার চোখ ঘোরাচ্ছি, বারবার এঘর সেঘর করছি যে কোনো কিছু না ভুল হয়ে যায়। তার মধ্যে কালকে বোন আবার এই ব্যাগটাকে, বড় যে ওয়াশ ব্যাগটা সব নিয়েছি সেটাকে খুলে মেকআপ বার করে ও কালকে রাতে সাজা শুরু করেছে। আমার হয়ে গেছে মানে কি একটা দুটো জিনিস যদি ভুল হয়ে যায়। এইমাত্র মামি গ্রুপে ভয়েস মেসেজ করলো, মানে আমি একটা গ্রুপ খুলেছিলাম, ঠিক আছে, মানে রিকুর অন্নপ্রাশন বলে, যেখানে আমার গ্রুপটা খোলার একটাই পারপাস, কারণ অনুষ্ঠানের শেষে ছবি পাওয়া নিয়ে ভীষণ সমস্যা হয়, কার ফোনে কোন ছবি, সেই ছবি কিভাবে পাঠাবে ডকুমেন্ট করে। আর দেখো ওয়াই মানে ওয়াইফাই ছাড়া, মানে নেট দিয়ে মোবাইল ডেটা দিয়ে এতজনকে আলাদা আলাদা করে ছবি পাঠাতে প্রচুর ডেটা খরচ হয়, সেজন্য একটা গ্রুপ খুলেছিলাম। এটা আমার ছোটো মামার বিয়ের সময় আমার মাথায় ছিল যে এটা আমার কেন করা হয়নি, তো সেই বুঝে টিনা দিদির বিয়ের সময়ও করেছিলাম, কোনো অন্নপ্রাশনের সময়ও করেছিলাম।
হুম।
কিন্তু এই যে ভিডিওটা করলাম, এর আগের ক্লিপটা, তার আগে বোনের একটা জামা এসছে বললাম না, সেই জামাটা আনতে যাওয়া নিয়ে আমার আর বোনের মধ্যে একটু ফাটাফাটি হয়ে গেছিলো, মানে দু মিনিটে ডেলিভারি বয় নিচে দাঁড়ানো, ওপরে আমরা মারামারি করছিলাম। তো সেই জন্য আমি আমার ফোনে যেহেতু ভিডিও করতে চাই, মায়ের ফোন থেকেই দেখাচ্ছি। বোন আমাকে সরি লিখেছে, দেখো চলছে, হ্যাঁ চলছে, চ্যাট জিপিটি না এআই না কি কপি পেস্ট,
না, আমি একটু একটু লিখে কপি পেস্ট করেছি।
তাও ভালো অনেস্ট। অনেকে তো বলতো যে নিজেরাই লেখে, তারা তো ঢপ মারতো এখন বুঝি।
না বাবা।
যাই হোক, কতগুলো রিড মোর রে,
বারো।
মাই গড, এখন যদি দেখি যে সরি বানানটাই ভুল। I am very sorry Hari কাকু, না I am very Hari sorry কাকু, মনে আছে? প্রচুর প্রচুর, মানে এটা শেষ করা যাবে না। তার থেকে ভালো যেটা আমি দেখাই, আমাদের এই ওয়ালপেপারটা দেখো, কাজে দেবে, দেখতে পাচ্ছ ওয়ালপেপারটা? আর এটা ছবি দেখাই, এটা আমার বোন, এটা আমি আর আমার বোন, এটা আমি, যেটা আমার হোয়াটসঅ্যাপ ডিপি করা।
ওই জন্য আমারও ছিল, দিদিভাইয়েরও ছিল।
সাড়ে চারটের ট্রেনটা ধরবো। আমার আমি যে জামাটা পরবো ঠিক করেছিলাম, এখন দেখলাম সেই জামাটা মানে জামাটা আর কি পরে যাবো সেই জামাটা পুরো কুচকে গেছে। এই যে এই হচ্ছে জামাটার কন্ডিশন। ওই সেদিনকে প্রিন্সেপ ঘাট থেকে ঘুরে, প্রিন্সেপ ঘাট কুমোরটুলি থেকে ঘুরে আসার পর এটাকে কেচে টেচে পুরো এরমভাবে এইরমভাবে করে ওই দরজার পিছনে ছিল, তো পুরো এভাবে করেই কুচকেছে জামাটা। চলো তোমাদের সাথে একটা হ্যাক শেয়ার করি। তার আগে বলি, এই যে আয়রনটা দেখছো, এই আয়রনটা হচ্ছে আমার বাবার চাকরির মায়না দিয়ে মানে কেনা প্রথম জিনিস এই আয়রনটা। মানে আমাদের বাড়ির মানে সব থেকে পুরনো মেম্বার বলা যেতে পারে, মায়ের পরেই এই আয়রনটা। যাই হোক, তো মা বলে যে সাদা জামা কাপড় আয়রন করার সময় এভাবে করে উল্টে নিতে হয়, ঠিক আছে? এটা কিন্তু উল্টো দিকের সাইডটা, আমি এই যে সুতোটা দেখলে বুঝতে পারবে উল্টো দিকের সাইডটা। তার কারণ হচ্ছে এই আয়রন থেকে না, আমি জানি না এখনকার আয়রনগুলো কীরকম, এই লোহার সাইডটা থেকে অনেক সময় একটা লোহা লোহা মতো দাগ ছাড়ে। এবার সাদাটার মধ্যে সেটা পড়লে সেটা তো আর খারাপ হয়ে যাবে জামাটা, তো তাতেও মানে যদি দাগটা ছাড়েও তো সেটা ভিতর দিকে থাকবে, সেই জন্য সাদা জামা সবসময় উল্টো করে আয়রন করতে হয়।
সিক্সটি। দেখো তো হয়েছে কিনা।
হ্যাঁ
হয়েছে,
ওইটা বাদ দিয়ে ধরো, ওটা ধরে রাখনি।
ঠিক আছে।
আর কপাল যেটা হয়ে গেছে ধরে রাখনি তো। It is the Habra man.
Oh my God.
Heavy make কর লিয়া।
O M G, हम लोग हिंदी में बात कर रहे हैं।
ওই যে ওটা জেঠুদের স্কুল। আবার একটা কাজ ছিল দেখে বাবা একটু আগেই নেমে গেছিলো। আমরা স্টেশনে চলে এসেছি, আমরা স্টেশনে একটু আগেই এসেছিলাম। তার কারণ ওই যে বাবার এই কাজটার জন্য বাবাকে যেতে হতো। ট্রেনে উঠেই ফার্স্ট এই লজেন্সটা কিনেছি। এই লজেন্সটা আমার ভীষণ ভালো লাগে। তার থেকেও বোনের হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ ওইটা অনেক দিন পর দেখায়, বাবাকে বললাম ঠিক আছে কেন, কারণ আমি যখন যাতায়াত করি আমি এই লজেন্সগুলো এখন উঠতে দেখিই না। আমি আমি আরও কয়েকদিন আগেই ভাবছিলাম যে এই লজেন্সগুলো কি এখন আর পাওয়া যায় না নাকি। তারপরে চলে গেলাম মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম হয়ে আমাদের যেতে হয়। ছোটোবেলায় মনে হতো যে মধ্যমগ্রামটা কত দূর, এখন সপ্তাহে যেহেতু দু তিন দিন করে যেতেই হয়, তাই মানে ঠিক আছে মধ্যমগ্রামই তো কাছেই, বেশিক্ষণ লাগে না। আর আগের দিন বৃষ্টি হয়েছিল মামাবাড়ির ওখানে, যেমনটা তোমাদের বললাম, সেজন্য রাস্তায় মানে বহু জায়গায় মানে সোদপুরের ওই দিকটা প্রচুর জায়গায় জল টল জমে আছে। আর অটোর ওখানে প্রচুর লাইন ছিল এটা ঠিক, কিন্তু আমরা গিয়েছি পরেই পর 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 অনেকগুলো অটো চলে এলো। আর আমরা যখন মানে আমরা চারজনই লাস্ট একটা অটোতে হলো, তারপরে সবাই দাঁড়িয়ে ছিল, হেভি লাগছিল তখন দেখতে সবাই দাঁড়িয়ে আছে। চলে এসেছি আমরা, আমরা চলে এসেছি। এই ব্যাগটা এত ভারী, আমি তো অর্ধেক রাস্তা না চল পারবো ওঠ, আমি অর্ধেক রাস্তা অব্দি ভাবলাম যে আমি এত সাজার জিনিস এনেছি যে এত ভারী হয়ে গেল। অর্ধেক রাস্তা আসার পর আমি বুঝলাম, মা বললো যে না এটাতে মামি সার গাছ লাগাবে, তাই বীজ ওই শীতের সবজি টবজি বসাবে, মামি ছাদে এসব করে, তো সে ও সেসবের জন্য এরকম হয়েছে। না আমি দৌড়াতেই পারবো না, বলছে কি বেল বাজিয়ে চলে যাবি, ভাবো। এসব তো আমি করতাম ছোটোবেলায়, মা চালাকে দাঁড় করিয়ে দিতাম।
মাছ আমাকেই দাঁড় করাতাম, কিন্তু ওখানে আমার মাছ মাছ ছিল। এটা না কি করছে, বিধ্বস্ত অবস্থা, বিধ্বস্ত। আমি আজকে লাইনারটা হেভি সুন্দর পরেছি, হেভি সুন্দর। আমি এরকম করেই লাইনার পরতে যাই, কিন্তু কেন জানি না অকেশন পারপাস আমি এরকম পরতে পারি না। এমনি বাথরুমে স্নান করতে যাওয়ার আগে যখন লাইনার পরা প্র্যাকটিস করি তখন সুন্দর হয়, কোথাও যাওয়ার আগে আর সুন্দর হয় না। লিপস্টিকের শেডটাও আজকে পারফেক্ট, একটা লিপস্টিক ইউজ করেছি আজকে, ইতিহাসে প্রথম। সে তত্ত্ব সাজানোর জিনিস, রিকুকে যে তত্ত্বগুলো দেওয়া হবে, আর এইগুলো হচ্ছে রাতে খাওয়ার প্লেট। আর সানা টুবাদিতে গেছে হচ্ছে ট্রে কিনতে, তত্ত্বের ট্রে।
আর এই দেখো সবার ব্যাগ দেখে মনে হচ্ছে রিকুর বিয়ে।
এই হচ্ছে রিকুর বিয়ে, টিনা দিদির বিয়ের সময় একটা ঘর জুড়ে শুধু ব্যাগ ছিল।
হ্যাঁ
না আমের কি যেন বলে এটাকে, দই বড়া স্টল।
খেয়ে দেখ ভালো করে, মানে।
এর আগে তো বানিয়েছিল না ইয়েতে, যে মাম এখন দিয়েছে হচ্ছে আমাদের দই বড়া, এটা খাবো, তারপর সানারা আসবে পর কয়েকটা কাজ আছে সেটার জন্য বেরোবো। কেন করবো না কেন, জানো চুল বড় হয়ে গেছে। ও নজর না রে, ও ভালো কথা।
কোথায় মন? কতবার উঠলাম গাই বন্ধ করে এখন নাচ করতে যাচ্ছে।
এখানে কিন্তু সিঁড়ি একটা ডিসপুট আছে।
আর বলছি যে দিদিভাই সন্ধ্যা বলতে বলে যদি কিছু লাগে দিদিভাইকে অনলাইন করে দিতে পরে দিয়ে দেবো।
হ্যাঁ না ধর,
অনলাইনে দিলে নেটই নেই।
নেট নেই।
টাটু ওই ইগনোর করে দিল।
সানা এখন ইগনোরের মুডে আছে রে, Ignore mood.
কি বলে?
চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে রুটি আনতে। হ্যাঁ রুটি নিয়ে এসে যাচ্ছি হচ্ছে ফার্স্টে প্রিন্ট আউট করাবো, ফার্স্টে হচ্ছে প্রিন্ট আউট করাবো, তারপরে যাবো রুটি আনতে, তারপর বাড়ি এসে আবার তত্ত্ব গোছাবো। টাটা। না কোন না কোন শর্টকাট দিয়ে নিয়ে যাচ্ছে। পঁচিশটা রুমালি রুটি বানাতে বানাতে আমার সানা চুল পেকে যাবে। চল
ও তো দেখিয়ে নে ভালো করে।
भारत के सबसे सफल रन चेज दो हज़ार इक्कीस में ऑस्ट्रेलिया के विरुद्ध ये कारनामा हुआ था।
তো এটা আমরা তোমাদের
दो सौ।
আর পার হয়ে নেবো। আমরা জাস্ট পাঁচ মিনিট বসলাম, পাঁচ মিনিটও না, একটা কথা বলা শুরু করেছিলাম, কথাটা শেষও হলো না, তার আগে ডেকে রুমালি রুটি দিয়ে দিল।
তাও না হয় মনে হয়
এখন আমরা সানার মনে হচ্ছে তাহলে কি বলে বাসি রুটি দিল, কি জানি, বাসি হোক আর হাসি হোক।
না ও আগেই বের করে
হ্যাঁ মানে তৈরি, আর এখন এমন কিছু রাত হয়নি যে রুটি তৈরি করা থাকবে। কটা বাজে? ওই সাতটা বাজে, সাতটা বাজে।
আরে সেকতেও তো টাইম লাগে।
আর রুমালি রুটি এত বড় বড় এখানকার রুটি, আমাদের ওইখানে দুটো রুটির সমান এখানে একটা রুটি, দামটাও বেশি, আমাদের ওখানে দামও কম, সাইজটাও ছোটো। সানাকে দেখে ওনাদের মনে হয় মায়া দয়া জন্মেছে, তাই দিয়ে দিয়েছে। চলে এসছে একদম কাছেই।
ডোনা তখন অনেক ছোট, ডোনার সানা তো জানলার উপরে উঠে, হ্যাঁ, সাদা অঙ্ক পেজগুলি, কোনো লেখা না, একদম পরিষ্কার, জানলা দিয়ে দিয়ে সব বাইরে ফেলছে। এবার আমি কাজে ব্যস্ত, আমি অত খেয়াল করিনি। কিছুক্ষণ বাদে দেখি কি মানে টালির চাল যে নিচে, ওখানে চালাটা পুরো সাদা কাগজে ভর্তি এবং উঠোনটা পুরো সাদা কাগজে ভর্তি। এবার কি করবে, এবার বাড়িতে সবাই সবাই তো মানে বকবে, বলবে যে ওই পেজগুলি পাড়া দেবে। তারপর আমি নিচে গেছি, নিচে গিয়ে তারপর ওইগুলি সব পরিষ্কার করলাম।
আমাদের সবাই ঝাড়ও দিয়েছিল।
সানা, এর জন্য আমাদের বিদ্যা বুদ্ধি হয়নি।
প্রচুর ঝাড়ও দিয়েছিল না? ডোনা তো মানে মারও খেয়েছিল।
আমি মার খেয়েছিলাম
ও বাবা, আরে না, মানিও ছিল তো, মানি মেরেছিল।
হ্যাঁ, মানে একটু বড় বড় করে লিখবি, মানে বড় করে শুরু করে লিখবি।
তাহলে। চলো এখন তত্ত্ব বানাবো আমরা, চলো চলো। কোথায় বসবো?
ডোনা একাই আছে, ডোনা লাইনে।
কেউ না থাকলেও আমার কোনো ব্যাপার না, আমার খুব ভালো লাগে সব করতে।
এটা কি হয়? এটা কি হচ্ছে? মা, তোমার ভয়টা দেখো।
এদিকে তোর কিন্তু এরকম চলতেছে ও।
কেন?
হ্যাঁ, খাই দিচ্ছি।
হ্যাঁ, ওই ভিডিওটা প্রচুর লাইক পড়েছে। ওই যে কিছুদিন আমার হঠাৎ করে মনে পড়েছে যে মা বোন সবাই রিকুর জন্য গিফট কিনেছে, আমার কিছু কেনা হয়নি। তো তখন অনলাইন অর্ডার করলে আর আসতো না, আর আমাদের ওদিকে তো ব্লিঙ্কিট নেই। তো আমি তখন হাবড়াতে বসেই এখানকার লোকেশান দিয়ে খুঁজে রেখেছিলাম মানে কি দেবো, সেটাই মাত্র অর্ডার করলাম, চলে এসছে। কিন্তু ব্যাটারি নেই। আমি ইউটিউবে যতগুলো ভিডিও দেখেছিলাম প্রত্যেকের সাথে ব্যাটারি এসেছিলো, আমাকে ব্যাটারি দেয়নি। যাই হোক চলো, আমি একটু ভুল বলেছি, তোমাকে দেখাবো মামাই? দেখাই? আচ্ছা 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 আচ্ছা, বাবা, আচ্ছা ঠিক আছে। তখন বললাম যে ট্রে কিনতে গেছে, ট্রে কিনতে যায়নি, এগুলো রিইউজ হচ্ছে। এই যে ট্রেগুলো এখানে মামাই বসে মুছছে।
এই লাইটটা জ্বালাও।
হ্যাঁ, ওই লাইটটা জ্বালাও।
দাঁড়াও জ্বালাতো, ওইদিকে সুইচ না মনে হয়, দাও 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 দিয়ে দেখো, ওইদিকে মনে হয় বাইরের সুইচ। ও হ্যাঁ,
চামচটা বাটিটা বাটিটার মধ্যে দে চামচটা।
কেন সাইডে দেবো না এখানটায়?
আচ্ছা চামচটা পড়েছিস? আরো চামচটা আরেকটা বসিয়ে দে।
আর কোথাও গ্লাসটা গড়িয়ে যাচ্ছে রে।
পিছন দিকে দে। আরে গ্লাসে অনেক, হ্যাঁ, দুটো তিনটে নিয়ে আসবে কেন? কি ফোন করে বলছিস সে তো ঠিক আছে, কিন্তু আমি না ব্যাগের সামনে রাখতি। শোন না, কেন মেজদির একটা হালকা কালারের আছে, সেটা পরবি না?
কথা বলছি শোনা।
কাশিদা আসলে নিয়ে আসলে তোর কি ক্ষতি হবে?
গলায় পড়বে
না দুপুর তাও সকালে কটার সময় পড়বি তুই বল? ও কাশিদা ধর বারোটা বারোটায় আসবে।
তো কি দেখ, বয়স হতে ভুল লাগছে, কি করবো বল? হ্যালো,
এই হ্যালো, এই এই গুরু নিয়ে এসছে, নিয়ে এসছে, তোর নিয়ে আসবো মারছে, বুঝলি? হ্যাঁ নে।
ওদেরও দেখি নাকি ফটো তুলবি তুই?
না আমি খাবো না। হ্যাঁ
ও।
বাচ্চারা তোমাদের জন্য চিলি চিকেন এনেছি, উঠে পড়ো, উঠে পড়ো বাচ্চারা। এই এখানে বাচ্চা কি করছে?
তোর যে পারফেক্ট জিনিসটাকে ঠিক করছে। কালকে কি সব যেন বলেছিল ডোনা, এটা করার আগে ওভার কনফিডেন্স কি সব বলেছিল। হ্যাঁ, একটা পেজ এনেছিস। হ্যাঁ হ্যাঁ
না গন্ধ শুকাচ্ছি। আর টমি আ আমার বন্ধুরা উত্তর পেয়ে গেল যে আমি কেন পাগল। না দিদি,
সেটাতে এবার কিছু মারতে হবে একদম শিওর।
মা ঝর্ণা খালি করে দিয়েছে।
ফ্যানটা চালা।
এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ, ফ্যানটা চালা।
ভিডিও করতে হবে একটা, আর আমার তো এক্সটেনশন অলরেডি করা, তো সেজন্য আমি একটা ফ্রেশ হাত খুঁজছিলাম। এখানে এসে আমি বললাম যে কার ফ্রেশ হাত আছে। প্রথমে সোনু দিদি ছিল, তারপর সানা ছিল, তারপর আবার ক্লায়েন্টকে ফাইনালি পেলাম।
এখানে আলুর উল্টো দিকে তুই ফাইন না, ছোটি
छोटी थोड़ा मैडम के लिए पानी लेकर आ।
छोटी की ये छोटी हेड
থাক
नहीं नहीं, छोटी छोटी इस इस तरह ही ट्रीटमेंट करता है।
मसाज फेशियल करने के लिए। আমি এত রাত জাগবো না।
पिए।
ওরে নোংরা জলটা।
हम इस लेंस का पहले वीडियो करेंगे, then इसके बाद इसके अंदर है कुछ अजीब सा चीज़ जिसका वीडियो भी हम आज करेंगे।
তোর দুটো প্রোডাক্ট, ডোনা তোর দুটো প্রোডাক্ট দেখা।
पर जो चिंता का बात हुई वो है मेरे आंखों के ऊपर मार्कर का जो निशाना वो रह गया और मामा এখানে খেপ গয়া।
এটা এটা রাখ, রাখ।
মামাই পাগল হয়ে গেছে, জানি না কি যা তা করে ফেলবে, তো তাই জন্য ক্যামেরাটা এখন বন্ধ করবো। এরপর তো টুপা দিদিকে নেলস ফেলস করে দিয়ে আমি বায়োড্যান্সের যেটা কোলাজেন শিট মাস্কের ভিডিওটা করতে হতো সেটা করে আমি খাচ্ছি জল। আর টুপা দিদির নেলসটা কেমন হয়েছে আমি সেটা তোমাদের সাথে একটা স্ক্রিনে ফটো অ্যাটাচ করে দিলাম, তোমরা দেখে নিতেই পারো। এটা এখন আমি সারা রাত রাখবো আর কালকে সকালে দেখবো যে কী condition. That's it for today, দেখা হচ্ছে তোমাদের সাথে কাল। টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।